এরপরে প্রয়োজন আর্টিস্টিক রিডিং, শৈল্পিক পাঠ। আপনারা এই যে দেড় ঘন্টা বসে আছেন, এটার পেছনে এই শৈল্পিক পাঠের অনেক অবদান। আমি কথা বলছি কখনো খুব দ্রুত, আবার কখনো ধীরে, কখনো হঠাৎ কোনো কোনো জায়গায় থেমে কথা বলছি, বিরতি দিচ্ছি, আবার কখনো বিশেষ বিশেষ শব্দে চাপ দিয়ে চাপ দিয়ে কথা বলছি। এই তিনটা কারণে আমাদের কথার মধ্যে আর্ট তৈরি হয়। এই আর্ট মূলত আগ্রহ বাড়ায়। গতি, চাপ, বিরতি। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম, তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখন সে যে কোনো নারী, কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখে না। আমি কবিতা শোনানোর জন্য এটি শোনাইনি, চাপ গতি বিরতি শোনানোর জন্য। এখন এইটাই ধরেন আমি আবার যদি এভাবে পড়ি, বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম মাতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম, তবু কথা রাখেনি বরুণা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখন সে যে কোনো নারী, কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। কোনটা শুনবেন? আগেরটা শোনার একটাই কারণ এইটা, চাপ, গতি, বিরতি। এবং কেন প্রয়োজন আমি কি পরিষ্কার? এবং এমফ্যাসিস বা চাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরেন আমি বলছি, আবারও আমি তোমাকে ভালোবাসি, এই বাক্যটা দিয়ে উদাহরণ দিই। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আবার শোনেন তিনটা বাক্য। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। মানে কি এক? কেন? চাপ দেওয়ার কারণে। তাহলে এই যে চাপ, গতি, বিরতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেগুলো নিয়ে আমরা বিস্তারিত ক্লাস করব, অর্থাৎ আর্টিস্টিক রিডিংয়ের তিনটা পার্ট নিয়েই, তিনটা অংশ নিয়ে আমরা বিস্তারিত ক্লাস করব, যেগুলো বাচিক শিল্পের সব ক্ষেত্রে প্রয়োজন। আমি আবৃত্তি দিয়ে বললাম, সংবাদ উপস্থাপককে যেদিন বাংলাদেশ ইন্ডিয়া বা পাকিস্তানকে হারিয়ে দেবে ক্রিকেটে, সেদিনের খবরটা অবশ্যই দ্রুত হবে, উচ্ছ্বাস নিয়ে হবে, আনন্দ নিয়ে হবে। যেদিন আমাদের কোনো দুর্ঘটনায় একশো জন লোক মারা যাবে, অগ্নিকাণ্ড বা ইত্যাদি ইত্যাদি, সেটা ধীরে হবে।
সেটা অবশ্যই ধীরে করতে হবে। তো অনেকে আমাদের এখানে ভর্তি হতে আসে, তো ভর্তি টর্তি হয়ে তো সে ভাবে যেহেতু ভর্তি হয়ে গেছি এখন তো স্যারের প্রশিক্ষণার্থী, অতএব ওনার কাছে আমার অধিকার আছে। তো দেখা করতে গেল, প্রথম দিনেই দেখা করতে গিয়ে বলে, স্যার আসলে আমার সেই অর্থে কোনো সমস্যা নেই, একটাই সমস্যা স্যার, কোনোভাবেই আমি ধীরে কথা বলতে পারি না, এই সমস্যাটা কোনোভাবেই কাটাতে পারছি না, এই জন্য স্যার এই কোর্সে ভর্তি হয়েছি স্যার। তা আমি খুব মনোযোগ দিয়ে শুনলাম। শোনার পরে বলি, আপনার যা যা সমস্যা একদমই ঠিক হয়ে যাবে, তবে একটু সময় লাগবে। তো কারণ তাকে এই শৈল্পিক পাঠের ক্লাস পর্যন্ত তো যেতে হবে, তার আগে উচ্চারণ ভাবরস ঠিক করে আসতে হবে, না হলে গতি ধরা যাবে না। গতি ঠিক করার আগে তো ড্রাইভিং সিটে বসতে হয় কিভাবে, হ্যাঁ, ব্রেক কোনটা, গিয়ার কোনটা, এগুলো জানতে হয়, তারপরে না গতি দশ কিলোমিটার না আশি কিলোমিটার পরে, আগে তো বসা শিখতে হবে, সেই জন্য একটু সময় লাগে। তো আমাদের একেবারে ব্যবহারিক উপায়ে আপনার গতি বিরতি চাপের ক্লাসটা রয়েছে, যেখানে বাচিক শিল্পের প্রত্যেকটি মানুষকে সমৃদ্ধ করবে। একজন বক্তা কোনোভাবে সমৃদ্ধ হবে না গতি এই তিনটা বিষয় না বল জানলে। আপনাদের সকলকে আজকের এই মহতী সভায় স্বাগত জানাচ্ছি। কিন্তু একটি কথা বলতে চাই, এরপরে যদি আমাদের উপর আঙুল তুলে কথা বলা হয়, সেই আঙুল আপনারা ভেঙে দেবেন, প্রস্তুত থাকবেন। এই কথা কখনো নিচুতে বলা যায়? তাহলে শুরু তো করবে মিষ্টি করে, কিন্তু এই হুকুম যে নেতা দেবে সেই নেতা তো আর সেই সময় মিষ্টি করে বলতে পারবে না। তাহলে এই যে পরিস্থিতিগুলো নিয়ে নিয়েই বক্তব্য দিতে হবে। একজন বক্তা যদি সব জায়গায় একই বক্তব্য দেয় তখন সেটি আর ভালো লাগে না। যে কোনো বক্তাই পরিস্থিতি বুঝে, ভাব বুঝে তার বক্তব্য নির্ধারণ করতে হবে এবং সেটি ঠিক রাখতে হবে। সেই ব্যবস্থাটা আমাদের এই কোর্সে একেবারে ব্যবহারিক উপায়ে রয়েছে।